এবং এই দেশের প্রধানমন্ত্রী হবেন, আপনাদের খাদেম হবেন, আপনাদের সেবক হবেন। বাবা এবং মায়ের আদলে একটি সুন্দর রাষ্ট্র, অর্থনৈতিকভাবে একটি শক্তিশালী রাষ্ট্র গড়ার পরিকল্পনা তিনি করছেন এবং তিনি আপনাদের এই পরিকল্পনা নিয়ে আপনাদের পাশে দাঁড়াবেন। তিনি পক্ষ থেকে আজকে আপনাদেরকে এই একটি শীতার্ত যদি এই শীতার্ত সময়ে যদি একটু লাঘব হয়, এই জন্য আপনাদের সম্মুখে এগুলি নিয়ে আমরা এখানে বিএনপি নেতৃবৃন্দ আমরা দাঁড়িয়েছি, আপনাদের হাতে সবার শেষে তুলে দেওয়া হবে। সেই সাথে আপনাদেরকে এটি আমি কমিটমেন্ট দিচ্ছি যে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে এই তৌফিক দেন, তারেক রহমান সাহেব বিএনপি বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, এবং সেই নির্বাচনে বিএনপি ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে এবং আমার দল যদি আমাকে সুযোগ দেয় তাহলে আপনাদের পাশে এসে আবার দাঁড়াবো আপনাদের খেদমত করার জন্য। আপনারা আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যেন তিনি আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করেন, সুস্থতা দান করেন। আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা নেক হায়াতে তৈয়বা দান করেন। তিনি সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান এবং একমাত্র কন্যা ব্যারিস্টার জায়মা রহমানের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের এলাকার সন্তান, আমাদের এলাকার সন্তান, আপনারা দোয়া করবেন তিনিও যেন আপনাদের আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন, আমাদের জন্য সেবা করতে পারেন। এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। তিনি আরেক সুযোগ্য সন্তান যিনি এই গত সরকারের রোষানলে মৃত্যুবরণ করেছিলেন, আরাফাত রহমান কুকু, তিনি জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না এবং রাজনৈতিক বক্তব্য যাচ্ছি না। ইনশাআল্লাহ আগামী দিনে রাজনৈতিক বক্তব্যের সুযোগ আসবে, আপনাদের সম্মুখে বক্তব্য রাখবো, আপনারা শুনবেন এবং আপনাদের সাথে নিয়ে আগামী দিনে এই এলাকা সহ সারা সিলেটে আমরা কিভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি এইভাবে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আরেকটা বিষয় আপনাদেরকে আরো পরিষ্কার করতে চাই, যদি আল্লাহ তাআলা আমার জন্য দোয়া করবেন, যদি আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন আপনাদের খাদেম হিসাবে কাজ করার, আপনাদের জাতীয় উন্নয়নের ধারাবাহিকতায় তারেক রহমানের যে নতুন রাষ্ট্র বিনির্মাণের চিন্তা করছেন, সেই চিন্তার আদলে আপনাদের বিশেষ করে আমি এই এলাকার একজন সন্তান হিসাবে আমি নিশ্চিত করব যাতে করে আপনাদের প্রতিটি ঘরে ঘরে যাতে উন্নয়নের ছোঁয়া লাগে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না, যদি ভুল ত্রুটি হয় এখানে সময় সংক্ষিপ্ত, অনেকের নাম নেওয়ার হয়তো সুযোগ হয়নি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও আজকের এই অনুষ্ঠান আপনারা এত সুন্দর করে যারা আমার যুবদল ছাত্র দলের ভাইয়েরা যারা আয়োজন করেছে তাদের প্রত্যেককে এবং ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও ও ও রাখেন চাচি আগ।
যারা দাঁড়ানি আছে তারা দিলেও যারা
এই আপনি একটু দেয় চাচি, ও সিটি একটু একটু পিছিয়ে দিলেন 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 যজন আছেন দিলক।
কাটা লোক না, কাট উঠেন না জানে, উঠেন না, আপনারা উঠে বোকা ও মহিলা যারা উবাইছেন ওরা দিলেও কা সবে ফেলি বাবু, আস্তে আস্তে
আস্তে আস্তে সব পাইবা।
দুই মিনিট, দুইটা মিনিট, সব আপনারা দেই মহিলা হলের আগে
কে ওকে ওকে।
কার যারা আছে কার যারা আপনি বোকা। আস্তে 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 সব উঠুন না জানে, আস্তে আস্তে এলে সুন্দর করে সব দেওয়া যায়।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের উপদেষ্টা ব্যারিস্টার এম এ সালাম ভাই আমাদের।
শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আমাদের এই অঞ্চলের দুলাভাই জিন্দাবাদ, প্রিয় নেতা ব্যারিস্টার সালাম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
সময় কাটিয়েছি বিশ্ববিদ্যালয় এবং কলেজ জীবনে যখন পড়াশোনা করি, আর সেই সুবাদে রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজেকে এই এলাকার উন্নয়নে সম্পৃক্ত হয় এবং সেই সাথে এই প্রতিষ্ঠানগুলোর অন্যতম একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে নিজেকে কাজ করার আমার সৌভাগ্য হয়েছিল। আমি সঙ্গত কারণে তাদের কথা আজকে স্মরণ করব।
এই এলাকায় যখন যাদের সাথে কাজ করি, মরহুম অ্যাডভোকেট সাইদুল হক মনু, নবারুণ শিশু বিদ্যালয় নবারুণ সমাজ কল্যাণ সমিতির উনি সভাপতি ছিলেন প্রথমে, তিনি আজকে নাই। আমাদের বিএনপির যুব দলের তৎকালীন সময় জেলা যুব দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছিলেন ওই সময়। আমার জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় কিন্তু এই এলাকায় কাটিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নবারুণ শিশু বিদ্যালয় এবং সামনে নবারুণ উচ্চ বিদ্যালয়, এই নবারুণ সমাজ কল্যাণ সমিতি প্রথমে এই এলাকায় আমরা গঠন করি। আমি একজন অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। সেখান থেকে আমরা আস্তে আস্তে বিভিন্ন সামাজিক কার্যক্রমের মধ্য দিয়ে নবারুণ শিশু বিদ্যালয় এবং নবারুণ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়। আমি একজন নগণ্য মানুষ হিসাবে তখন একজন ছাত্র নেতা ছিলাম, একজন রাজনৈতিক কর্মী ছিলাম ছাত্র দলের। জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের হাতে যে আমরা শীতবস্ত্র বা কম্বল দিচ্ছি, তিনি ডক্টর জুবাইদা রহমানের মাধ্যমে আজকে আমরা সিলেটবাসী গর্ব করে বলি, তারেক রহমান আমাদের আত্মীয়, শহীদ জিয়ার পরিবারের, খালেদা জিয়া পরিবারের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক রয়েছে বৃহত্তর সিলেটের। এই জন্য সারা বাংলাদেশের মানুষের কাছে এই যে কলাবাগান বিরামপুর শিলাম ইউনিয়নটি অত্যন্ত গর্বের সহিত সুপরিচিত দেশে এবং বিদেশে। আর আমরা এই এলাকার সন্তান, আমরা বিএনপির রাজনীতি করি, আমরা গর্বের সাথে স্মরণ করি। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে মরহুম রিয়ার এডমিরাল মাহবুব আলী খান সহ তার পরিবারের যারা এই দুনিয়াতে ছেড়ে চলে গেছেন তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করেন।